ই হতে হয়, হ্যাঁ, তারপরে ভাইভাতে, তারপরে প্রশ্ন আসে কোটার প্রশ্ন।
উন্নতি হতে।
কিন্তু যারা এই তিনটাতে উত্তীর্ণ হয় তাকে কোনো অবস্থায় আমরা অমেধাবী বলতে পারি না। যেখানে পাঁচ লাখ ছয় লাখ পরীক্ষায় অংশগ্রহণ করে, এই মেধার পর্যায়ে যখন আসে দেখা যায় যে পাঁচ সাত হাজার কোটার লোকজন আসে। সেইখানে স্বভাবতই কারণে কোটার একটা বিষয় আসে যারা পিছিয়ে পিড়া জনগোষ্ঠী। আর আমি এটা বলতে চাই, শুধু মুক্তিযোদ্ধা কোটাই না, এখানে আরো কোটা আছে এর সাথে সম্মিলিত।
আচ্ছা
এখানে আছে নিতে গোষ্ঠীর কোটা আছে, মহিলাদের কোটা আছে, ডিস্ট্রিক্টের কোটা আছে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ডিস্ট্রিক্টের কোঠার আওতায় কোঠা ভোগী, কোঠার স্বার্থ ভোগ করছে। কিন্তু আমরা লক্ষ্য করছি একটি গোষ্ঠী শুধু মুক্তিযোদ্ধাদের বেলায় তারা বিষোদ্গার করে, মুক্তিযোদ্ধাদের কোনো ভালো মন্দ তারা সহ্য করতে পারে না, এবং তারই প্রতিফলন আমরা দেখতে পাই কোটা আন্দোলনের মাধ্যমে। কোটার যেখানে এই হাইকোর্ট একটা রায় দিয়েছে, সেই হাইকোর্টের রায় আবার সরকার আপিল করছে, এবং আপিল করছে কারা? কোটা আন্দোলনের পক্ষেই সরকার করেছে। সেইখানে যে অ্যাপিলেট ডিভিশন এটাকে স্থগিত করছে। এর অর্থ কি? এর অর্থ এটা এখন সব কোঠাই স্থগিত আছে। যেখানে কোঠা স্থগিত আছে, রায়ের অপেক্ষা আছে, তারা আবল তাবল বলছে, নানা কথা বলছে, যেটা কোনো অবস্থাতেই একজন শিক্ষিত মানুষের বা একজন মেধাবীর এর মুখের কথা হতে পারে না।
আচ্ছা, আমার এর মাঝ আচ্ছা এর মাঝে আমার আরেকটি প্রশ্ন আছে।
আমরা এর অবসান চাই।
যেহেতু আপনি ঢাকা জেলায় আপনি যুদ্ধ করেছেন রণাঙ্গনে, আপনি বীর মুক্তিযোদ্ধা এবং আপনার অনেক অভিজ্ঞতা, যেহেতু সরাসরি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আর মুক্তিযোদ্ধারা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আমরা এর আগে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা মন্ত্রী একসময় বলেছিলেন যে ভুয়া মুক্তিযোদ্ধা প্রায় পঁচিশ হাজারের ঊর্ধ্বে আছে। তা এরকম ভুয়া মুক্তিযোদ্ধাদের সম্বন্ধে আপনার কোনো মন্তব্য থাকলে বলতে পারেন, আর আপনার নাম পরিচয়টা আরেকবার বলেন।
আমার নাম বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম গোলাপ, ঢাকা সিটির একজন মুক্তিযোদ্ধা, সবুজবাগ থানা কমান্ডার, এক সহকারী কমান্ডার। আমি যারা অমুক্তিযোদ্ধা তাদের সম্বন্ধে যদি বলতে যাই তাহলে পেছনে কিছু হিস্ট্রি বলতে হবে যে ভুয়া মুক্তিযোদ্ধা কখন থেকে সৃষ্টি হলো এবং কেন হলো এবং কারা হইল। আমরা মুক্তিযোদ্ধারা সত্যিকার অর্থে যদি এটা তথ্য দিতে যাই তাহলে মাত্র বিরানব্বই হাজার মুক্তিযোদ্ধা আমরা ইন্ডিয়াতে ট্রেনিং গেছি, মাত্র বিরানব্বই হাজার।
আর বাদ বাকিরা ভিতরে সম্পৃক্ত হয়ে সেটার সংখ্যা কোনো অবস্থাতেই এক লাখ ষাট হাজার সত্তর হাজারের বেশি হবে না। পরবর্তী পর্যায়ে যেহেতু এটাকে মুক্তিযোদ্ধা কারা হবে এটাকে ব্যাখ্যা দিতে যে তেত্রিশটা প্রমাণকে বিভক্ত করা হয়েছে, সেখানের মধ্যে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, খেলোয়াড়, ডাক্তার সব আছেন।
আচ্ছা
তাদের নিয়ে এখন আমার জানা মতে যে দুই লাখের উপরে মুক্তিযোদ্ধাদের নাম গ্যাজেটভুক্ত হয়েছে।
আচ্ছা,
তবে সেই ক্ষেত্রে ভুয়ার যে প্রশ্নটা আসছে, এখানে আমাদের দেশের মধ্যে দেখা গেছে যে সর্বসময়ই দেখা গেছে কিছু সুবিধাবাদী লোক এখানে ছিল এবং আছে, যারা সবসময় নিজের ব্যক্তি স্বার্থের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ইনক্লুড হয়। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে একমাত্র আমাদের শিক্ষিত ক্রিমিনাল যারা, তারাই প্রথম ভুয়া হয়েছে। সেটা আমি কিভাবে বলবো যে যখন নাকি বঙ্গবন্ধু কন্যা মুক্তিযোদ্ধাদের বিভিন্ন ফ্যাসিলিটি দেওয়া শুরু করলো, চাকরি ক্ষেত্রে বিভিন্ন সুবিধা দেওয়া, তখনই তারা এই ভুয়ার আশ্রয় নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ
সবশেষে আরেকটি প্রশ্ন আছে, সেটি হলো অনেকেই মুক্তিযোদ্ধা করেছেন, তারা সার্টিফিকেট পাননি, কিন্তু অনেকেই মারা গেছেন, এখন পর্যন্ত তাদের সন্তানরাও আছে, ওই সময় যাদের বয়স দশ বছর বারো বছর, তারাও মুক্তিযোদ্ধা, তারা মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, অনেক যোগাযোগ করেছে, তারা সমস্ত রিস্ক রিস্ক নিচ্ছে, তারাও সার্টিফিকেট পায়নি। এই প্রসঙ্গে আপনার মতামত থাকলে কিছু বলতে পারেন।
এই প্রসঙ্গে আমি একটা বলবো, যেহেতু বাহাত্তরের পরে বঙ্গবন্ধুকে পঁচাত্তরে হত্যা করা হয়েছে, তারপরে মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধাদের পরিচয়ই দিতে পারে নাই, তখন মুক্তিযোদ্ধাদের কোনো অস্তিত্ব ছিল না। তখন যদি এই যাচাই বাছাইটা হইতো তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট এটা হওয়ার একটা সম্ভাবনা ছিল, স্বচ্ছতা থাকার। কিন্তু এর মধ্যে দেখা গেছে যে মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি এই দেশে পঁচিশ বছর রুলিং করেছে। রুলিং করতে যায় তারা তাদের গোষ্ঠী রাজনৈতিক বিভিন্ন ছত্রছায়া তাদের লোক ঢুকেছে, সেক্ষেত্রে যারা অনেক ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছে। আর যারা প্রকৃতি মুক্তিযোদ্ধা নাম লেখাইতে পারে না, সেক্ষেত্রে আমার জানা মতে আমার বন্ধু বান্ধব এখনো দুই চারজন আছে প্রকৃতি মুক্তিযোদ্ধা যারা লিপিবদ্ধ হইতে পারে নাই, তারা অনেকে আছে বিদেশে আছে, কিন্তু ওইখান থেকে আসা তারা এগুলো বিভিন্ন সময় করতে পারে নাই। আর একটা জিনিস আমি মনে করি যে আমাদের মুক্তিযুদ্ধে সবাই জানে যে সাধারণ মানুষ এবং বেশি অংশগ্রহণ করেছিল, এটার পার্সেন্টেজ আশি পার্সেন্টের বেশি। তারা শিক্ষা শিক্ষার দিক দিয়ে আগে ছিল না, পিছিয়ে পড়া লোক ছিল। অতএব তারা আর যে উদ্যোগ নিয়ে যে নিজেদের নামটাকে লিপিবদ্ধ করতে হবে, আমি পাই বা না পাই ইতিহাসে নাম লিপিবদ্ধ করবো, এই চেতনাটা তাদের মধ্যে কি গ্রো করে নাই।